পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় আজ সকালে ভূমিকম্প অনুভূত হয়, আর সেই ভূমিকম্প ব্যারাকপুরেও অনুভব করে সেখানকার মানুষ। এই ভূমিকম্পে রিক্টার স্কেলে মাত্রা ছিল 5.5। সাধারণ মানুষের বক্তব্য অনুযায়ী জানা যায় যে প্রথম দিকে তারা কিছু বুঝে উঠতে না পারলেও হঠাৎ করে তাদের পা কেঁপে ওঠে, ঘরের ঝুলন্ত ফ্যান দুলতে শুরু করে, এছাড়া অন্যান্য আসবাবপত্র দুলতে শুরু করে। তখনই বুঝতে পারে ভূমিকম্প হচ্ছে। যদিও এই ভূমিকম্পে কলকাতা সহ ব্যারাকপুর বা অন্যান্য জেলায় তেমন কোনো ক্ষতি হয়নি। সাধারণ মানুষ যথেষ্টই আতঙ্কিত হয়ে পড়েন এই ঘটনায়। কলকাতা সহ একাধিক জেলায় ভূমিকম্প, আতঙ্কে শহরবাসীরা। দক্ষিণ কলকাতা এবং মধ্য কলকাতার একাধিক জায়গায় ভূমিকম্প অনুভূত হয়। এছাড়াও কোচবিহার, দক্ষিণ দিনাজপুর কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে মাত্রা এখনও জানা যায়নি। রিক্টার স্কেলে মাত্রা 5.2। কলকাতা সল্টলেক সেক্টর 5-এর আরডিবি সিনেমা হল এলাকায় অফিস কর্মীদের অফিসের নিচে ভিড়।
অঞ্চলে ভূমিকম্প অনুভব করেছেন কিছু?
হ্যাঁ, কিছুটা অনুভব করলাম।
কি মনে হলো?
কারণ আমি বসেছিলাম চেয়ারে, তো দেখলাম যে পাখাটা একটু নড়ে উঠলো হঠাৎ। পাখা চলছে না, শীতকাল, পাখা বন্ধ। তারপরে আমার পাটাও একটু কেঁপে উঠলো। তা আমি তখন লাফ দিয়ে উঠলাম। এই 10টা 10-15 হবে হয়তো সম্ভাবনা, এরকমটাই।
মানে ভয় অনুভব করেছেন?
হ্যাঁ, কিছুটা ভয় লেগেছে, সেই জন্য ঘর থেকে আমি বেরিয়ে গেছিলাম।
মানে প্রথম দিকে একটু বুঝতে পারিনি নাকি কি হচ্ছে?
না, প্রথম দিকে বুঝতে পারিনি। পাখা হঠাৎ নড়ে উঠলো, আমি এমনি বসে আছি, পাখাটা নড়ে উঠলো দেখলাম। এবার আমার পাটাও দেখলাম একটু কেঁপে উঠলো। তখন বুঝলাম যে তাহলে ভূমিকম্প বা কিছু একটা হয়েছে। তারপর আমি ঘর থেকে বেরিয়ে গেলাম।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার দত্ত।